এই কালারটা প্রথম অবস্থা দেখে কি আপনাদের মনে হচ্ছে সাদা কালার মনে হচ্ছে? না, এটা কিন্তু পার্ল কালার। এই দেখুন ফিটনেস দেখায়, দেখুন এই যে ফিটনেসে স্পষ্ট করে কিন্তু পার্ল কথাটা লেখা আছে। সো পার্ল কালার দু হাজার পাঁচের একটা মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশ সালে এবং গাড়িটা কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা। যদিও আমরা দেখাবো একটা স্লিপ কিন্তু এখানে আছে। এই যে কাগজটা খেয়াল করে দেখুন, এখানে লেখা আছে Prime Finance Investment Limited. So একটা কোম্পানির নামে কিন্তু গাড়িটা প্রথমবারের মতো রেজিস্ট্রেশন হয়েছে। হায়ার পারচেসে ছিল অন্য একটি ব্যাংক, যেখানে হায়ার পারচেস কিন্তু মেনশন করা আছে জায়গাটাতে। আর এই যে স্লিপটা রয়েছেন এখান থেকে আছেন হচ্ছে মঈনুদ্দিন আহমেদ, যিনি ছিলেন এই কোম্পানির একজন অফিসার, যার কারণে এই গাড়িটা ওনার নামে কিন্তু অ্যালটমেন্টে ছিল। সো কেউ ভাববেন না গাড়িটা দ্বিতীয় মালিকের, গাড়িটার ডকুমেন্ট অনুযায়ী যদিও দ্বিতীয় মালিক দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু বরাবরের মতোই প্রথম মালিকের ব্যবহারটা করা, সিএনজিতে কনভার্ট করা। দেখুন ষাট লিটার একটা বোতল পেছনে আছে। আপনি একটা গাড়ি কনফার্ম করছেন মোটর কারের সাথে, তখনই মোটর কার থেকে গাড়িটি চলে যাচ্ছে মাল্টি ব্র্যান্ডের কাছে পিপিএ অর্থাৎ কিউসি করার জন্য, লিস্ট আপ বের করার জন্য, কি কি কাজ বাকি আছে, তারপরে সেটাকে রেডি করে হ্যান্ড ওভার করব। আর যখন এরকম সিএনজি কনভার্ট করা থাকে তখন কিন্তু গাড়িগুলো আবার চলে যায় নাভানার কাছে সিএনজির ক্লিয়ারেন্সটা নেওয়ার জন্য। খুব সাধারণত দরজার প্যাডগুলোতে এ ধরনের ফিনিশিং বা এ ধরনের এতটা স্বচ্ছ ফ্রেশ পাওয়াটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়। এত সুন্দর গর্জিয়াস একটা বেজ ইন্টেরিয়র, মানে ভিতরটা আসলে সাদা বলাটাই ভালো, এত সুন্দর এত পরিষ্কার। কিছু পার্ট আমি দেখাই, ভেতরের পার্ট দেখে আপনাদের খুব পছন্দ হবে। এই খুঁটিগুলো দেখুন একটু কাছ থেকে, কতটা সুন্দর স্বচ্ছ পরিষ্কার অবস্থায় আছে। এ পাশে খুঁটিটা দেখুন কাছ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ আছে। আমি যদি খুব ক্লোজলি আপনাকে সিলিংটা দেখাই, দেখুন সিলিংটা কোথাও কোনো জায়গায় কোনো ছেঁড়া, কোনো বসে যাওয়া ময়লা, কালো দাগ, কোনো কিছু একদমই চোখে পড়বে না। বেসিক্যালি কি হয়, এই জায়গাগুলো হাত রাখতে রাখতে কোনো কারণে কালো হয়ে যায়। এই দেখুন, এটা হচ্ছে ড্রাইভিং ডোর, সবচেয়ে বেশি রিস্কি যে জায়গাটা, যে ড্রাইভিং ডোরে খেয়াল করবেন এই জায়গাগুলো খুব বাজেভাবে কিন্তু দাগ পড়ে যায়। অনেকক্ষণ ধরে কিন্তু গাড়িটা চালাচ্ছি, সো এসির কোনো চেঞ্জেস কিছু নাই, বেশ ঠান্ডা হলো এসি। কিছু মাইনর পেয়েছি, যেমন নিচে কিছু মাইনর সাউন্ড আছে, ইঞ্জিন মাউন্টিংয়ে কিছুটা গুম গুম শব্দ আছে। আর ইঞ্জিন পারফরমেন্স মাশাআল্লাহ, আপনি এক্সেলারেশন দিলে গাড়ি ধরে রাখাটা খুব ডিফিকাল্ট হবে, টানটা এত স্মুথ হচ্ছে। পাশাপাশি গিয়ার শিফটিংটা আপনি টের পাবেন না যে গিয়ারটা শিফট হচ্ছে বারবার। আর এই হলো গাড়ির সাথের ইঞ্জিনটা, যেটা গাড়ির সাথে ছিল সেটা এখন পর্যন্ত আছে। সিএনজিতে কনভার্ট করা, তারপরেও এই ইঞ্জিনের শক্তি মাশাআল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো আছে। প্রত্যেকটা চাকার ডেট হচ্ছে ভেতরের দিকে, এই হচ্ছে চাকার গ্রিপ, যার কারণে আমি একটা চাকার ডেট দেখে কথা বলতে পারছি না, এটারও ভেতর দিকে ঘোরানো আছে। বা যদি ভালো লেগে থাকে ফোন করবেন এখনই, অথবা একটা হোয়াটসঅ্যাপে নক করে দিন। আমরা যে প্রাইসটা আপনাকে শেয়ার করবো সেই প্রাইসটাই হবে আমাদের একমাত্র ফিক্সড প্রাইস। আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।